আপনি নিশ্চয়ই দেখেছেন, আজকাল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে কথা বলার সাথে সাথে স্ক্রিনে ভেসে ওঠে দারুণ সব animation, sound effect, cinematic motion graphics। মুহূর্তেই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়। স্টোরি টেলিং এর কারণে মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও হয়ে ওঠে আকর্ষণীয় এবং ইউনিক। যারা এদের মতো ভিডিও এডিটিং স্কিল আয়ত্ত করেছেন, তাদের এখন টপ লেভেল ডিমান্ড। আমরা এই ভিডিও এডিটিং রেকর্ড কোর্সটি এমনভাবে ডিজাইন করেছি যাতে আপনি ইমান গাজী, আলী আবদার বা মিস্টার বিস্টের মতো ভিডিও এডিটিং করতে পারেন। প্রতিটি মডিউল সম্পূর্ণভাবে বাস্তব লাইভ প্রজেক্টের মাধ্যমে স্টেপ বাই স্টেপ শেখানো হয়েছে। আপনি যদি Adobe Premiere Pro বা আফটার ইফেক্ট সফটওয়্যার দিয়ে video editing করতে চান, তাহলে আপনার একটি হাই কনফিগারেশনের ল্যাপটপ বা পিসির প্রয়োজন হবে। কিন্তু ক্যাপকাট দিয়ে আপনি খুব সহজে লো কনফিগারেশনের ল্যাপটপ বা পিসি ব্যবহার করে অল্প সময়ে আপনার সোশ্যাল মিডিয়া বা ক্লায়েন্টের জন্য এক্সেপশনাল video editing করতে পারবেন। শুধু তাই নয়, এই কোর্সটিতে এনরোল করলে বোনাস হিসেবে আপনি পাবেন ভিডিও এডিটিং এর সকল resource, animation effect, custom effect, visual animation, styling, sound effect সকল কিছু। আজই এনরোল করুন আমাদের ক্যাপকাট মাস্টার্স কোর্সটিতে।